আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে আমরা সাধারণ গণিত নবম-দশম শ্রেণীর ত্রিকোণমিতি অনুশীলনী ৯.১-এর তৃতীয় পর্ব শুরু করতে যাচ্ছি। গত দুটি পর্বে আমরা যে কাজটা করেছিলাম সেটা হচ্ছে পর্ব একে ছিল ১ হতে ৩ পর্যন্ত অনুশীলনী অঙ্ক, আর পর্ব দুয়ে ছিল ৪ থেকে ৬ পর্যন্ত। তো এই তৃতীয় পর্বে আমরা ৭ নাম্বার থেকে শুরু করতে যাচ্ছি। তো চলো শুরু করি। ৭ নাম্বার প্রশ্ন, এখানে আবার তিনটা প্রশ্ন দেওয়া আছে ক খ গ। আমরা ধাপে ধাপে সবগুলো করব। ৭-এর ক লেখা আছে sin A divide cosec A plus cos A divide sec A equals to 1। অর্থাৎ আমাদেরকে প্রমাণ করতে হবে যে এই পক্ষ এবং ওই পক্ষ সমান। তো আমরা যেটা করব সেটা হচ্ছে এরকম যে left hand side equals to কি দেওয়া আছে, sin A divide cosec A plus cos A divide sec A। তো একই অঙ্ক অনেকভাবে করা যায়। একটা বিষয় বলে রাখি যে A divide B এটা মানে কিন্তু A গুণ 1 বাই B, এটা আমরা সবাই জানি। এই কাজটাই আমরা এখানে করব, অর্থাৎ sin A গুণ হচ্ছে 1 বাই কোসেক এ, তাই তো? Sin A divide cosec A মানে হচ্ছে গিয়ে 1 by cosec A times sin A plus এখানে কি আছে cos A times 1 by sec A। Okay, বড় একটা কাজ আমাদের কমপ্লিট। এখন এই sin A কে আমরা sin এর মতন করেই রাখি, গুণ 1 বাই কোসেক এ সমান হচ্ছে আমরা সবাই জানি সেটা হচ্ছে sin A plus এখানে cos A times 1 by sec A মানে হচ্ছে কি cos A, এটা আমরা জানি। ওকে, এখন দেখো sin A times sin A মানে হচ্ছে sin square A plus cos A R cos A হচ্ছে cos square A, cos square A। তো এই বিষয়টা আবার আমরা সবাই জানি sin square A plus cos square A equals to হচ্ছে 1। দেখো প্রশ্নে কিন্তু এটাই ছিল যে sin A divide cosec A plus cos A divide sec A equals to 1। সুতরাং আমাদের রাইট হ্যান্ড সাইড মিলে গেল। সুতরাং আমরা লিখতে পারি সুতরাং left hand side equals to right hand side কি প্রুভড। আমাদের প্রথম অঙ্কটা ডান। ৭-এর খ লেখা আছে যে sec A divide cos A minus tan A divide cot A equals to 1। এখানেও একই কথা, আমরা লেফট হ্যান্ড সাইডটা একটু আগেই লিখে রাখলাম সময় বাঁচানোর জন্য। এখানেও আমরা কিন্তু একই কাজই করব, সেটা কি দেখো sec A টাইমস এইটাকে আমরা লিখতে পারি 1 by cos A, right, minus tan A times 1 by cot A, okay. এখন দেখো sec A times 1 by cos A মানে কি sec A minus tan A times 1 by cot A মানে হচ্ছে tan A, okay, very easy. এরপরে কি sec A times sec A অর্থাৎ sec square A plus নাকি মাইনাস, মাইনাস, because এখানে মাইনাস সাইনটাই আছে। Tan A times tan A হচ্ছে tan square A। তো একটা সূত্র আমরা সবাই জানি যে sec square A minus tan square A equals to 1। সুতরাং এখানেও রাইট হ্যান্ড সাইডটা কিন্তু মিলে গেল। তো right hand side equals to left hand side, এগুলো আমরা আর লিখলাম না, আমরা সরাসরি পরের অঙ্কে চলে যাই। আমাদের সাতের ক এবং খ শেষ, এখন গ আমরা করব। গতে লেখা আছে 1 divide 1 plus sine square A plus 1 divide 1 plus cosec square A equals to 1। তো আমরা একটু লেফট হ্যান্ড সাইডটাকে আলাদা করে ফেলেছি। এখানে আমরা কিছু ভুল করি। এই জায়গাতে লেখা আছে 1 divide 1 plus sine square A plus 1 divide 1 plus cosec square A। আমরা হঠাৎ করে করি যেটা, যে সবাই আমরা জানি যে sine square A plus cos square A equals to 1, কিন্তু এখানে কস স্কোয়ার এ সমান যে আবার 1 মাইনাস সাইন স্কোয়ার এ, এই বিষয়টাকে মাথায় রাখি না। না রাখার কারণে যে কাজটা আমরা ভুল করি, আমরা ডাইরেক্ট 1 প্লাস সাইন স্কোয়ারের জায়গাতে কস স্কোয়ার লিখে ফেলি। আসলে কিন্তু এখানে কস স্কোয়ারের কোনো ম্যাটার না। এখানে আমাদের যে কাজটা করতে হবে যে 1 divide 1 plus sine square A, এটাকে আমরা এভাবেই রাখলাম। তারপর আমরা যে কাজটা করব প্লাস, লক্ষ্য করো এখানে কোসেক স্কোয়ার এ আছে, cosec square A minus cot স্কোয়ারের সাথে একটা সম্পর্ক আছে, সেটা হচ্ছে 1। আলটিমেটলি 1 প্লাস কোসেক স্কোয়ার বলি বা কোসেক স্কোয়ার প্লাস 1 বলি সমান হচ্ছে কট স্কোয়ারে। এই সূত্রেতে যদি আমরা যাই আমাদের অঙ্কটা একটু কমপ্লেক্স হয়ে যাবে। আমরা সবচেয়ে সহজ বুদ্ধি হচ্ছে যে আমরা সবাই জানি যে সাইন এ সমান হচ্ছে 1 বাই কোসেক এ, অথবা কোসেক এ সমান হচ্ছে 1 বাই সাইন এ। আমরা এই জিনিসটাই কাজে লাগাবো, কিভাবে সেটা লক্ষ্য করি। 1 এখানে হচ্ছে 1 প্লাস এই কোসেক স্কোয়ারের জায়গায় লিখবো 1 বাই সাইন স্কোয়ার এ। এতে হইল যেটা, যে পুরো বিষয়টা একদিকে চলে গেল, সেটা কি সাইন স্কোয়ারের দিকে চলে গেল। এখন এখানে যা আছে তাই 1 divide 1 plus sine square A plus এখানে 1, আর এই জায়গাতে আমরা সূত্রটা লিখব যে সাইন স্কোয়ার এ, আর এখানে হচ্ছে লসাগু সাইন স্কোয়ার এ, সুতরাং sine square A plus 1। Okay, এখন 1 divide 1 plus sine square A plus, আমরা সবাই জানি যদি এইভাবে থাকে এ ডিভাইড বি আবার বি ডিভাইড সি, তখন ভগ্নাংশটা ফ্লিপ হয়ে যায়, মানে উপর নিচের উল্টে যায়। যেমন এখানে এ আর বি ঠিক থাকলো, টাইমস এই সি চলে গেল উপরে আর বি চলে আসলো নিচে। তদ্রূপ এখানে এই সাইন স্কোয়ারটা চলে গেল উপরে, আর এখানে sine square A plus 1, বা আমরা বোঝার সুবিধার্থে 1 প্লাস সাইন স্কোয়ার এ এইভাবেও লিখতে পারি। তো এখন নেক্সটে যে কাজটা করব, এখানের এই ভগ্নাংশের হর 1 প্লাস সাইন স্কোয়ার এ, এই ভগ্নাংশের হরও কিন্তু 1 প্লাস সাইন স্কোয়ার এ, সুতরাং লসাগু হচ্ছে 1 প্লাস সাইন স্কোয়ার এ। তো আলটিমেটলি এখানে যেটা হচ্ছে 1 প্লাস সাইন স্কোয়ার এই আসতেছে, সুতরাং এইটা এবং এটা কাটাকাটি করলে আমরা পাচ্ছি 1। এই 1 মানে হচ্ছে মিলে গেল অঙ্কটা রাইট হ্যান্ড সাইড। ওকে, তো আমাদের 7 নম্বর অঙ্কটা হয়ে গেল। 7-এর ক খ গ তিনটা অঙ্ক আমরা করে ফেললাম, কিন্তু এই ভিডিওতে আমরা আরও দুইটা অঙ্ক করব, সেটা হচ্ছে 8 এবং 9। তো চলো করে ফেলি। লক্ষ্য করি 8-এর কতে লেখা আছে tan A divide 1 minus cot A plus cot A divide 1 minus tan A equals to sec A times cosec A plus 1। তো লেফট হ্যান্ড সাইডটা আমরা আলাদা করে ফেললাম। এখন আমরা এখানে সম্পর্ক খোঁজার চেষ্টা করব যে কি ধরনের সম্পর্ক আমরা এখানে স্থাপন করতে পারি। দেখো এখানে লেখা আছে tan A cot A, আবার এখানে cot A R tan A। আমরা সবাই tan এবং cot মধ্যে একটা সম্পর্ক জানি, কিন্তু আমরা একটা কাজ করতে পারি। সেই কাজটা হলো যে পুরো বিষয়টাকে, because পুরো বিষয়টাকে দেখো এখানে লেখা আছে ফাইনালি sec A R cosec A, সুতরাং এখানে সাইন এবং কসের একটা ম্যাটার আছে। তো পুরো বিষয়টাকে আমরা এখন সাইন এবং কসে কনভার্ট করব। সহজে ট্যানের ক্ষেত্রে আমরা লিখতে পারি sine A divide cos A, আর নিচে যেটা লিখবো হরের ক্ষেত্রে 1 মাইনাস কটের জায়গায় লিখবো cos A divide sine A plus, এখানে লবে লিখবো cos A divide sine A, আর নিচে যেটা লিখবো 1 minus sine A divide cos A। একবার আমাদের একটু কষ্ট করতে হবে, এরপর অঙ্কটা খুব একটা কঠিন না। এখন এখানে লেখা আছে সাইন এ আর হচ্ছে কস এ, নিচে যেটা করব আমরা লসাগু করব, এখানে লসাগু হচ্ছে সাইন এ, সুতরাং sine A minus cos A প্লাস একই কাজ cos A divide sine A, আর এখানে হচ্ছে cos A minus sine A, আর নিচে হচ্ছে cos A। আশা করি এইটুক আমরা সবাই বুঝতে পারছি। তো এই জায়গাতে যে বিষয়টা হচ্ছে sine A divide cos A times এই সাইন এ উপরে চলে যাচ্ছে সাইন এ, আর নিচে হচ্ছে sine A minus cos A, okay, plus এখানেও একই কাজ করব আমরা, cos A divide sine A times উপরে চলে গেল cos এ আর নিচে হলো cos A minus sine A, okay, এই পর্যন্ত সব ঠিকঠাক। তারপর সাইন এ আর সাইন এ গুণ করলে সাইন স্কোয়ার এ, আর নিচে হচ্ছে cos এ গুণ sine A minus cos A plus এখানে আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে এই cos এ আর cos এ গুণ করলে হচ্ছে cos square এ, আর এই জায়গাতে দেখো এখানে লেখা আছে sine A minus cos A, but এখানে লেখা আছে cos A minus sine A। সুতরাং এখান থেকে যদি আমরা মাইনাস কমন নিই তাহলে এই জায়গাটা চিহ্নের পরিবর্তন হচ্ছে, হবে মাইনাস এই সাইন এ যেমন আছে থাকুক times sine A minus cos A, okay. এখন পুরো বিষয়টাকে যদি আমরা লসাগু করি, দেখো কমন জিনিস কি আছে, কমন হচ্ছে sine A minus cos A, sine A minus cos A, আমরা লিখে ফেললাম sine A minus cos A, R uncommon যেগুলো আছে সেগুলো আমরা দুটোই নিব, অর্থাৎ সাইনেও নেব কসেও নেব, সাইন এ আর কস এ। এখন আমরা sine A times cos A times sine A minus cos একে যদি cos A sine A minus cos A দ্বারা ভাগ করি তাহলে শুধু থাকবে সাইন এ, তাহলে এখানে কত আসতেছে সাইন কিউব এ মাইনাস, এখানেও একই কাজ, এই লসাগুকে যখন আমরা এই হর দ্বারা ভাগ করব আমরা পাবো হচ্ছে কস এ, তার মানে cos A times cos square A হলো কস কিউব এ গেল। এখন আমরা সবাই একটা সূত্র জানি, সেই সূত্রটা হচ্ছে a cube minus b cube. এটাকে আমাদের দেখতে কিছুটা এ কিউব মাইনাস বি কিউবের মতনই লাগছে। এটা সূত্রটা কি? এ মাইনাস বি, উৎপাদকের সূত্র a minus b times a square plus a b plus b square. এই কাজটা যদি আমরা করি, সাইনে যদি এ হয় কসে যদি বি হয় তাহলে আমরা লিখব এ মাইনাস বি, অর্থাৎ Sine A minus cos A. Okay, এরপরে আমরা যেটা লিখব এ স্কোয়ার মানে সাইন স্কোয়ার এ, তারপর হচ্ছে প্লাস এ বি, অর্থাৎ প্লাস এ মানে হচ্ছে সাইন এ আর বি হচ্ছে কি cos A, plus B square মানে কস স্কোয়ার এ। ওকে, আর নিচে কি আসতেছে sine A times cos A times sine A minus cos A. Okay, এখন এই sine A minus cos A, sine A minus A out. Okay, এখন যেটা দেখব, দেখো সাইন স্কোয়ার এ আর কস স্কোয়ার এ একটা সম্পর্ক আছে, আমরা সবাই জানি sine square A plus cos square A equals to হচ্ছে ওয়ান। সুতরাং এটার এগেনস্টে কিন্তু আমরা ওয়ান লিখতে পারি। তাহলে আমরা লিখতে পারি sine A times cos A plus one, আর নিচে হচ্ছে sine A times cos A, right? এখন আমরা আমাদের সুবিধা মতন একটু সাজাবো কিভাবে, সেটা প্রশ্নে কি লেখা আছে লক্ষ্য করো যে cosec sec A times cosec A plus one, এটা আমাদের রাইট হ্যান্ড সাইডে বানাতে হবে। তাহলে আমরা এটাকে লিখতে পারি, এখানেই লিখি one divide sine A times cos A plus উপরে আছে sine A times cos A divide হচ্ছে sine A times cos A. Okay, এখন দেখো আমরা একটা বিষয় সবাই জানি, সেটা হচ্ছে ওয়ান ডিভাইড এ বি যদি এইভাবে থাকে আমরা লিখতে পারি one by A times one by B. Similar এটাকে আমরা লিখতে পারি one by sine A times one by cos A plus এইটা এটা কাটা, sine times cos A divide sine times cos A কাটাকাটি হয়ে হচ্ছে ওয়ান। এখন দেখো ওয়ান বাই সাইন মানে কি, ওয়ান বাই সাইন এ মানে হচ্ছে cosec A times one by cos A মানে কি সেক এ, আর এদিকে প্লাস ওয়ান, আমাদের রাইট হ্যান্ড সাইড হয়ে গেল। সুতরাং left hand side and right hand side সমান। আমাদের ক নাম্বার অঙ্কটা ডান। অঙ্কটা দেখতে কিছুটা বড়, কিন্তু করার সময় একটা মজা আছে, ধাপে ধাপে হয়ে যাবে। তো আটের ক শেষ, আমরা এখন আটের খ করতে। আটের খতে আমরা দেখতে পাচ্ছি লেখা আছে 1 divide 1 plus tan square A plus 1 divide 1 plus cot square A equals to 1। তো লেফট হ্যান্ড সাইডটা আমরা আলাদা করে নিলাম। এই অঙ্কটা আমরা দুইভাবে করতে পারি অথবা আরও অনেকভাবে করা যেতে পারে। এখানে দেখো লেখা আছে ট্যান স্কোয়ার এ এবং এখানে লেখা আছে কট স্কোয়ার এ। পুরো বিষয়টাকে আমরা সাইন অথবা কসে রূপান্তর করে অঙ্কটা করতে পারি, অথবা এভাবেও করতে পারি। দেখো 1 divide 1 plus tan square A plus 1 1 plus এই কট স্কোয়ার একে আমরা লিখতে পারি 1 divided tan square A। এরপর 1 divide 1 plus tan square A plus 1 divide, এই জায়গাতে আমরা একটা লসাগু করব, লসাগু হচ্ছে tan square এ, এখানে আমরা লিখতে পারি tan square A plus 1, right? এখন দেখো 1 divide 1 plus tan square A plus, এটাকে আমরা ফ্লিপ করে ফেলবো, অর্থাৎ আমরা জানি 1 divide A divide B যদি থাকে আমরা লিখতে পারি 1 টাইমস বি বাই এ, অর্থাৎ এখানে tan square উপরে চলে গেল আর নিচে থাকলো শুধুমাত্র 1 প্লাস tan square এ। এখন এই পুরো বিষয়টাকে যদি আমরা লসাগু করি, লসাগু হচ্ছে 1 প্লাস tan square এ, সুতরাং এখানে হচ্ছে 1 প্লাস tan square এ, এটা এবং এটা কাটা, আমাদের উত্তর হচ্ছে 1, 1 মানে হচ্ছে রাইট হ্যান্ড সাইড। কি হলো? প্রুভড হয়ে গেল। আমাদের 8-এর খ শেষ। তো আমরা এই ভিডিওতে এখন পর্যন্ত দুটো অঙ্ক করেছি, একটা হচ্ছে 7 এবং 8, 7-এর ক খ গ শেষ এবং 8-এর ক এবং খ শেষ। আজকের ভিডিওর শেষ অংশটুকু অর্থাৎ 9 নম্বর অঙ্কটি আমরা এখন করব। চলো শুরু করি। 9 নম্বর অঙ্কটা লেখা আছে cos A divide 1 minus tan A plus sin A divide 1 minus cot A equals to sin A plus cos A। তো এটার আর বামপক্ষ আলাদাভাবে লিখবো না, আমরা এই টুকরে আলাদা ধরে নিলাম। এটা ধরলাম হচ্ছে আমরা left hand side equals to. তো এই যে cos A এবং sin A এই বিষয়টা নিয়ে আমাদের ওরিড হওয়ার কিছু নাই, আমরা tan A এবং cot A K sin এবং cos A রূপান্তর করব। সেক্ষেত্রে আমরা এইভাবে লিখতে পারি cos A divide 1 minus tan A কে কি লিখব, sin A divide cos A plus উপরে আছে sin A আর নিচে 1 মাইনাস এই cot A কে কি লিখব, cos A divide sin A, right? এখন এটাকে যেটা করতে পারি আমরা cos A আর নিচে হচ্ছে একটা লসাগু cos A আর এখানে হচ্ছে cos A minus sin A plus আবার সাইন এ, নিচে হচ্ছে লসাগু সাইন এ, এখানে হচ্ছে sine A minus cos A. Okay, এই পর্যন্ত ঠিকঠাক। তারপর যেটা হচ্ছে ফ্লিপ হয়ে যাচ্ছে, অর্থাৎ কস স্কোয়ার এ আর নিচে হচ্ছে cos A minus sine A plus উপরে চলে যাচ্ছে সাইন স্কোয়ার এ ডিভাইড কি হলো, এখানে হচ্ছে sine A minus cos A. একটা বিষয় খেয়াল করো যে এখানে লেখা আছে cos A minus sine A আর এখানে লেখা আছে sine A minus cos A, অর্থাৎ একটাকে মিলানোর জন্য আমাদের মাইনাস কমন নিতে হচ্ছে। তাহলে আমরা লিখতে পারি cos square A divide cos A minus sine A, তাই তো? তারপর কি করব আমরা, এখানে মাইনাস যদি কমন নিই তাহলে এই প্লাসটা হয়ে যাবে মাইনাস, তাহলে সাইন স্কোয়ারে যেভাবে আছে থাকুক আর নিচে হচ্ছে cos A minus sine A, right? এখন পুরোটাকে আমরা একটা লসাগু করি, cos A minus sine A, তাহলে কি দাঁড়াচ্ছে, এখানে আসতেছে cos square এ আর এখানে আসতেছে সাইন স্কোয়ার এ। তো এটাকে দেখতে ওই সূত্রটার মতো লাগে, সেটা সবচেয়ে জনপ্রিয় সূত্র, সেটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মতন। cos এ যদি এ হয় তাহলে এ স্কোয়ার, আর সাইন এ যদি বি হয় বি স্কোয়ার। সুতরাং এটাকে আমরা লিখতে পারি cos A plus sine A times cos A minus sine A, right? আর এখানে হচ্ছে cos A minus sine A। তাহলে আমরা এই cos A minus sine A এবং cos A minus sine A কাটাকাটি করলাম, ফাইনালি যেটা হলো উত্তর হচ্ছে cos A plus sine A। এই হচ্ছে আমাদের উত্তর। দেখো উত্তরে কিন্তু তাই লেখা আছে, sin A plus cos A একই কথা। সুতরাং আমরা লিখতে পারি রাইট হ্যান্ড সাইড। তো left hand side equals to right hand side, proved. তো অনেক ধন্যবাদ যারা মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখলো এবং যারা মোটামুটি দেখলো তাদেরও ধন্যবাদ। তো কথা হচ্ছে অঙ্কটা যদি বুঝে থাকি, প্রশ্ন দেখার সঙ্গে সঙ্গে ভিডিওটাকে আমরা পজ দিতে পারি, নিজেরা করলাম, কোথাও আটকে গেলে ভিডিওটা দেখলাম, অথবা পুরো ভিডিওটা দেখে নিজেরা নিজেরা একা কাগজে কলমে করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আমরা শেষ করলাম তৃতীয় পর্ব। তৃতীয় পর্ব এবং অধ্যায়গুলো যদি একটু সামারি করি, আমরা প্রথম পর্ব যেটা করছিলাম 1 হতে 3, দ্বিতীয় পর্বে আমরা যে কাজটা করছি সেটা হচ্ছে 4 হতে 6, এবং ফাইনালি তৃতীয় পর্ব আমরা করলাম 7 হতে 9। তো আগামী পর্বগুলোতে হয়তোবা একসাথে অনেকগুলো অঙ্ক করা হবে না, বাট চেষ্টা করব অ্যাটলিস্ট 2-3টা অঙ্ক করার জন্য। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।